রাঢ়বঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ শহর কান্দি। সন 1150 থেকে 1160-এর মধ্যবর্তী কোনো এক সময়ে এখানকার সিংহবংশীয় রাজপরিবার কর্মচারী ও কিছু প্রজা সহযোগে এখানে বসবাস শুরু করেন। গোড়াপত্তন হয় প্রাচীন জনপদ কান্দির। কিভাবে এই স্থানের নাম কান্দি হয়েছিল তা বিশেষভাবে জানা যায় না। যদিও অনেকে বলে থাকেন কান্দি শব্দটি সংস্কৃত শব্দ কন্দর থেকে জাত, যার অর্থ বড় খাল বা নালা। কন্দর থেকে এই অঞ্চল কান্দি নামে পরিচিত। কান্দির সিংহবংশীয় রাজারা প্রায় 1000 বছরের প্রসিদ্ধ রাজবংশ। এই বংশের সবথেকে বিখ্যাত ও জনপ্রিয় ব্যক্তি ছিলেন লালাবাবু। লালাবাবুর পিতৃদত্ত নাম ছিল কৃষ্ণচন্দ্র সিংহ। এই কৃষ্ণচন্দ্র ছোটবেলা থেকেই খুব ভক্তিবান ছিলেন। কুলদেবতা রাধাবল্লভের মন্দিরে তিনি প্রতিদিন ধ্যান জপ করতেন। বলা বাহুল্য, এই রাধাবল্লভ মন্দিরের রথই বর্তমান কান্দির সবথেকে ঐতিহ্যবাহী রথযাত্রা। প্রায় 200 বছর আগে শ্রীক্ষেত্র পুরী থেকে ঘুরে এসে রথযাত্রা উৎসবের সূচনা করেন তৎকালীন জমিদার। কান্দি শহরের প্রাচীন মন্দিরের মধ্যে অন্যতম রাধাবল্লভ জিউর মন্দির। এই মন্দির থেকে প্রতি বছর রথযাত্রা উৎসবের আয়োজন করা হয়। এই রথযাত্রাকে ঘিরে ভিড় করেন দূর দূরান্ত থেকে আসা বহু মানুষ। এই রথকে কেন্দ্র করে মেলাও বসে।
তিলিপাড়ার দল নেই। হ্যাঁ, ওই দেবুর বাবা। তোমার মাও তো থাকবে, সবই তো।
গোটা কান্দি শহর পরিক্রমা করে আবার মন্দিরে ফিরে আসে। আগে পাশে মাসির বাড়ি থাকলেও বর্তমানে সেই বাড়ি ভগ্নদশায় পরিণত হয়েছে। ফলে আবার মন্দিরেই ফিরে আসে প্রভু জগন্নাথ। রাখা হয় অন্য ঘরে। চলে 8 দিন ধরে নিত্য পুজো ও ভোগ নিবেদন।
এই রথকে ঘিরে কান্দিবাসীর উন্মাদনার শেষ নেই।
নাচপুকুরের পশ্চিম পাড়ে নিয়ে যেতে হবে। রথটা নাচপুকুরে নিয়ে গেলে একটু সুবিধা হবে। অমিত দাস গনা, মেঘ লেগেছে।
কান্দির রথ নিয়ে ছিল আজকের এই ছোট্ট ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।